শুক্রিয়া স্বরূপ বা শুধু দোয়ার জন্য কি শ্রদ্ধা করা যাবে উত্তর হলো হ্যাঁ যাবে শুক্রিয়া স্বরূপ শ্রদ্ধা করা যাবে শুক্রিয়ার শ্রদ্ধা আমাদের দেশে আমরা সচরাচর শুধুমাত্র ক্রিকেট মাঠে ক্রিকেটারদের করতে দেখি ঠিক না নাই ক্রিকেটাররা দেখা যায় যে সেঞ্চুরি করতে পারছে উইকেট নিতে পারছে খেলা ভালো করতে পারছে জিততে পারছে তো শ্রদ্ধা দেয় মাঠে এছাড়া আমাদের সমাজে শুক্রিয়া শ্রদ্ধা খুব একটা দেখা অথচ এটা দেখা যাওয়ার দরকার ছিল আমাদের জীবনে কোন অর্জন হয়েছে আপনি কোথাও বসে আছেন হঠাৎ করে সংবাদ আসলো আপনার একটা শুভ সংবাদ আপনি মুখে বলেন ঠিক আছে সাথে সাথে কেবলামুখী হয়ে শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহর কাছে সুক্রিয়া জ্ঞাপন করেন এই শেষ তো শকুর এটা আমাদের সমাজে আজকাল নাই শেষ দাত শকুর দেওয়ার জন্য নিয়ম হলো আল্লাহ আকবার বলে সেজদা দিবেন আব্দুল্লিহ অরুদ্দল্লাহ তালা আলহ থেকে বর্ণিত হয়েছে সিঙ্গেল সিজদার দেয়ার ক্ষেত্রে সোদলা সেরকম এই পদ্ধতি অবলম্বন করতেন আল্লাহ হকবর বলে সিদ্দায় যাবেন সিজদা গিয়ে সুভাষ আ আলা তাস বি নিবেন করবেন আল্দার পবিত্রতা বারনা করবেন এরপরে উঠে যাবেন সিজদাহ কমপ্লিট হয়ে গেছে এই সেজদার জন্য অজু লাগবে কি এক্ষেত্রে সমকালীন আরব গোলাম মায়েক্রামের অনেকে এবং আগের অনেক গুলা মায়াক্রাম ফোক আয়েকরাম বলেছেন এটার জন্য অজু লাগবে না তবে অন্যান্য ওলামা ইকরাম হানাক মাজার ওলামা ইকরাম অন্যান্য ওলামা দৃষ্টিভঙ্গি অনুযায়ী তাদের ইস্তেহার এবং গবেষণা মতে উজু লাগবে অতএব উজু অবস্থাতে দেওয়াটাই হলো নিরাপদ এবং সতর্কতামূলক কিন্তু এই সিজদা দেওয়া যাবে আরেকটা বিষয় হলো ধরুন আপনারা এখন আল্লাহর কাছে খুব দোয়া করতে মন চাইছি দোয়ার জন্য তিনটা জায়গা হলো সবচেয়ে মুখ্যম আল্লাহর সব খুব কাছাকাছি গিয়ে একেবারে প্রত্যক্ষভাবে আল্লাহর কাছে কিছু চাইতে চাচ্ছেন তিনটা সুযোগ আছে নাম্বার এক সিজদা

নামাজের বাইরেও সিঙ্গেল সেদ্ধা দেওয়া যায় আল্লাহ বলে সিদ্ধা দেন দিয়ে এবার মন খুলে আল্লাহর কাছে আপনার মনের চাওয়া পেশ করেন এরপরে আপনি উঠে যান এটা করা যেতে পারে আল্লাহর কাছে চাওয়ার জন্য খুব কাছাকাছি যেতে চাইলে দ্বিতীয় মাধ্যম হলো ভোররাত রাতের সময়টা আল্লাহ একেবারে কাছাকাছি চলে আসেন বান্দাকে ডেকে ডেকে তার অফার তার চাহিদাগুলো পূরণ করেন আর তিন নম্বর আল্লাহর কাছ থেকে নিজের চাওয়াগুলোকে পূরণ করার অন্যতম বড় মাধ্যম হল আরাফাতের ময়দানে যেদিন হাজি সাহেবরা অবস্থান করেন সেদিন ওই ময়দানে দাঁড়িয়ে দোয়া করলে সেই দোয়াটাও আল্লাহ তারা খুব দ্রুত কবল করেন তো যাই হোক যেটা বলছিলাম দেওয়া যায় কাছে দোয়া করতে মন চাচ্ছে আপনার এখন সেজদা লুটিয়ে পড়ে চোখের পানে ফেলে আপনি দোয়া করেন দেখবেন নির্ভার হয়ে যাবেন হালকা ফিল করবেন সন্ত্রাসের ভয় কোন ডাকাতের ভয় কোন ব্যক্তির জোলমের ভয় যদি আপনি কাঁদেন সে কাদার ফলে ভাই

নিজের অপরাধের কথা স্মরণ করে আল্লাহর পাকড়ার কথা স্মরণ করে আল্লাহ এত দিয়েছেন তারপর আমি নিম করেছি কত করেছি সেজন্য করেছি লাজুকতার জায়গা থেকে একটু কান্না করেন কান্না না আসতে কান্নার ভান করেন চেষ্টা করেন কাদার আপনি যদি ফেলতে পারেন বিশেষ করে কোনো কারণে পেরেশান আছেন ডিপ্রেশনে ভুগছেন দুঃখ কষ্টে আছেন কারোর কাছে মন খুলে বলতে পারছেন না বললেও কোনো সমাধান পাচ্ছেন না সেজদা লুটিয়ে পড়েন বিশেষ করে ভোর রাতে শাড়ি খেতে উঠেছেন চলে যান বাড়ির ছাদে নির্জন কক্ষে মসজিদে একাকি একটু আল্লাহর কাছে শ্রদ্ধা নিবেদন করে চোখের পানি ফেলে দেখেন আল্লাহর কসম যে স্বাদ আপনি পাবেন এই স্বাদ আপনি কল্পনাও করতে পারবেন না শুধুমাত্র শ্রেষ্ঠা কাদার মাধ্যমে এই জন্য সিঙ্গেল যে শ্রেষ্ঠা গুলো দেওয়া যায় সুক্রিয়া আদায় করা শুরু দোয়ার জন্য এগুলো আমাদের জীবন থেকে হারিয়ে গেছে অথচ অনেক বড় একটা সম্পদ ছিল আমাদের এই শ্রেষ্ঠা গুলো আমরা দেবত ইনশাআল্লাহ বিশেষ করে রমাদান আসছে আমি অনুরোধ করবো যে ভোর রাতে আপনি যখন সারি খেতে উঠেন বছরের অন্য সময় পারেন না ঘুমিয়ে থাকেন এই সময়টাতে দশটা মিনিট বরাদ্দ রাখেন যে আমি শুধু আল্লাহর সাথে একটু কথা বলব মন খুলে সব কথাগুলো আল্লাহকে নিবেদন করব। আপনি দেখেন আপনার মধ্যে এক ধরনের নির্ভরতা কাজ করবে আস্থা কাজ করবে আত্মবিশ্বাস কাজ করবে আপনি নিজে অনেক বেশি হ্যাপি ফিল করবেন খুশি লাগবে আপনার মধ্যে এক ধরনের আনন্দ অনুভব হবে দিন বরিংশা